মাছগুলো ছেঁচা শেষ। নারকেল বাড়া দিয়া মাছ বাইং মাছ রানলে এত মজা লাগে নাকি? আসসালামু আলাইকুম। শাহিনের ভেসা লেগে সালাম। শাহিনের ভেসা থেকে কিছু বাইং মাছ আনছি। আজকে এই বাইং মাছ শিল্পেড়ায় ছেইছা নারকেল দিয়া ভুনা করবো। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? মাদ্রাসা যাইতেছেন? ও, আমি তো এই শাহিনের ভেসাল থেকে মাছ কিনে আনলাম। এই বাইং মাছের কেজি পাঁচশো টাকা আছে বাজারে এ সাইজে। তাই এখন একটু ছোটো বড় মিলাইয়ে তো এই জন্য একটু পরে এই দুশো টাকা দিয়ে আইছি। তা আমি বলছি তুমি খুশি? তাই আমি আইছেন আমার ভেসালে। তা ভেসালে আসার পরে আমি আপনার থেকে ওইভাবে রাখি কীভাবে? যাক দুইশো টাকাই আমি খুশি। মাছ কটার জন্য চুলা থেকে সাইডেই লই তাজা বাইং মাছ। শাহিনকে যে খাইয়ে মজা পাইবেন, আবার দেবেন নারকেল বাইকটা। আমি বলি হ্যাঁ মাছ শিল্পেরাই শেষ মুখ সাইডে ভালোভাবে মাইকে নি। বাইং মাছ পিছলে তো করতে একটু। বাইং মাছ কোটা শেষ, একটু তোর মায়ের দে, একটু ধুইয়ে দেব। আপনাদের চাষি মাছ ধুইতে গেছে, আমি এদিকে নারকেলটা একটু ভাঙ্গে দিই। গাছ ঝুন নারকেল দেখছেন কি পরিমাণ, কত পুষ্ট। এই নারকেল কোড়াইয়া শিল্পেটায় বাইটা তারপরে এই বাইং মাছ রানবো। আমাদের চাষি মাছগুলো ধুয়ে দিয়েছে, এখন আমি মাছগুলা সেইসে নিয়ে তারপরে রান্না শুরু। এই যে দেখেন কি সুন্দর মাছগুলো ধুয়ে দিয়েছে। এখন এই মাছগুলা সেইসে নেব। মাছগুলা ছেঁচা শেষ, এখন আমি রান্না করব। তেল, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, নারকেল বাটা। মশলা কষানোর জন্য একটু পানি। মশলা কষানো হয়েছে, ছেঁচা বাইনগুলো দিয়ে দিন। নারকেল বাটা দিয়ে ছেঁচা বাইন খুব মজা লাগবে আজকে। মাছটা ভালোভাবে কষাই নিতে হইবে।
মাছটা কষানো হয়েছে, এখন পরিমাণ মতো আমি পানি দিয়ে দেব। অনেকক্ষণ জাল দিছি, এখন রান্না হয়ে গেছে, মাছ রান্না হয়ে গেছে। এখন আমি উঠে এলাম। ভাত হইতে দেরি, তাই আমি একটু খাইয়ে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। নারকেল বাড়া দিয়া মাছ বাইং মাছ রানলে এত মজা লাগে নাকি? ভাত হোক, আমি মজা করে খাবো পরে আবার। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হইবে আগামী দিন নতুন ভিডিওতে। আর আমি এখন খাইতে থাকি।